পৃথিবীতে যদি কেউ মুড়িদ হতে চান বায়াত নিতে চান কারো কাছে এই ছয়টা বিষয়ে বায়াত নেওয়া লাগবে বাংলাদেশে এখন আটচল্লিশ হাজারের ওপরে পীর আছে কত ভারতের এই কলকাতার আসামে আরো বেশি আমি তো সতেরো আঠারো উনিশ বিশ এই সমস্ত সালগুলোতে ভারতের এই কয়েকটা রাজ্যে দেখেছি ও ঘরে ঘরে পীর বিশেষ করে মুর্শিদাবাদ আরে নদিয়া হুগলি এ সমস্ত জায়গায় জায়গায় পীর পীরটা আমরা ব্যবসা হিসাবে নিয়েছি বাংলাদেশের জরিবে যেটা সরকারি আটচল্লিশ হাজার আপনারা যদি মরিত করতে চান বায়াত দিতে চান প্রথমে আপনাকে বলা লাগবে যে আমার দরবারে কোন শিরিক চলবে না আল্লাহ বাদে অন্য কাউকে সেজদা দেওয়া কি আল্লাহবাদে অন্য কাউকে ডাকা কি তাহলে যে দরবারে সেজদা দেওয়া হয় সে মানুষকে হোক কবরে হোক মাসারে হোক এবং আল্লাহবাদে অন্য কাউকে ডাকা হয় এটা কি আরো জরে এগুলো যে দরবারে হচ্ছে এখানে মুসলমান যেতে পারে যাচ্ছে না আশা করছি আপনি থামবেন

আপনি 48 প্রকার পাবেন এর পরে 72 প্রকারের পরে 120 প্রকার delas তাফসিরে হক্কানি খলেন শিরিক 120 প্রকার পয়েন্ট আকারে দিয়েছে এতগুলো শিরিক যদি এখন পয়েন্ট আকারে একটা একটা করে বলতে যাই সব লিখেছি সময় যাবে আর গরমে আমারও সহ্য হচ্ছে না এnabla খুব দাঁড়াকারি করছি এগুলো একটু পড়ে নেবেন যে শিরিক আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এটা বিশ্বাস করার নাম শিরিক কথা বলেন আইন তৈরি করতে পারে শুধুমাত্র আল্লাহ এটা অন্য কেউ পারে বিশ্বাস করে যদি কেউ কাজ করে সেও মুশরে এখানে এই তিপ্পান্ন বছর তো চললো আমরা দেখলাম বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল সাসাও চালিয়েছে নয় বছর ববু চালিয়েছে অনেক দিন ভাবিও চালিয়েছে সবাই চালিয়েছে মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন দিয়ে এটার সাথে দিয়ে মত আছে বলেন বলেন তেপ্পান্ন বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি আপনি দেখলেন কেমন এখন তো শুধুমাত্র দেখতে বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় Ayo! <laughs> <laughs> সামান্য কি পারে কি পারে না কেমন চলে যেহেতু বাকি আছে দেখতে এটা একটু দেখা যায় না দেখে তো আল্লাহর কোরআনের পাঁচশো আইন দিয়ে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি চলে কেমন দেখা যায় আল্লাহ জানিয়েছে ওটা আমি মিনি জান্নাত বানিয়ে দেব যেহেতু চর্ম চোখে আমরা দেখে মরতে পারি বলে না আমি খুব আশা আমার খুব আকাঙ্ক্ষা লাগে আল্লাহ করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় পৃথিবীতে আমরা দেখিনি সৌদি আরবে দেখেছি কিন্তু একশো ভাগ না ভাগ তাই যে শান্তি পাওয়া যায় মাঝে মাঝে ওখানে ওটা যদি একশো ভাগ হতো তিরিশ ভাগ বাকি আছে এখনো আমাদের দেশটা যদি একশো ভাগ আল্লাহর আইন দিয়ে আমরা চালাতে পারি আপনি দেখবেন পৃথিবী কেমন শান্তি স্বস্তি নিরাপত্তা ফিরে আসে আজ মেয়েদেরকে অনেকে জুজুর ভয় দেখাচ্ছে ইসলাম যদি যায় তোমাদেরকে ঘর করে ফেলবে এতদিন তো জালেমরা এটা বুঝাই তো এখন অনেক মনাফিকরা এটা বোঝানো আরম্ভ করেছে সম্মানিত মা বোনেরা আমরা গ্যারান্টি দিতে পারি এটা এই পৃথিবীতে নারীর যে মুক্তি বিশ্ব নবী দেখিয়েছেন ওটা আপনি দেখতে পাবেন এখন দেখতে পাননি মনে করছেন মনে হয় ইসলাম ওই আগে প্রতিষ্ঠিত হতে দেন

আল্লাহ পারে আইন দিতে অন্য কেউ পারে না এই কাজে যারা ইনভলভ আছে এই কাজের সাথে যারা জড়িত আছেন এই কাজে যারা সাহায্য সহযোগিতা করছেন সাপোর্ট করেন আপনি যে দল করতে পারেন আপনি মশরেট আপনার বায়াত হয়নি কিসের বায়াত নিচ্ছেন আপনি দুই নম্বরে আল্লাহ বলেন আলাই আসরিকনা হে নবী ওদেরকে বলেন যারা তারা জীবনে সুরি না করে কি না করে চুরি নেই দেশে বেগম পাড়ায় এমনি তৈরি হয় বাবার টাকা দিয়ে বেগম পাড়া বানাচ্ছেন সব চুরি করা টাকা এই যে প্রশাসনের উপরে যাদের রাগ আজ আমি তো বাস্তবে দেখেছি ওদের সাথে মিশে মাত্র কয়েকজন উপরে এই শয়তানরা এত কামানো কামিয়েছে এত চুরি করেছে এখন এই মানুষগুলো রাস্তায় বের হতে পারছে না ওদের কারণে আজকে কয়েকটা লাইভ দেখেছি এসআই এবং এএসআই কনস্টেবল সাধারণ যারা ডাক দিয়ে বলছে আমাদের নিজেদের অপরাধের জন্য যদি শাস্তি দিতে চান আমাদের দেন আমরা তো হুকুমের দাস ছিলাম উপর থেকে যে মানুষগুলো আমাদের জীবনটা এভাবে নষ্ট করে দিল আজ আমরা স্বাভাবিক জীবনে যেতে পারি না অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে শাস্তি দেন এবং ওদের সম্পদগুলো সব বাজেয়াপ্ত আমরা এটাই চাই বিশেষ করে এই যে মনিরুল আমি নাম ধরে বলছি কারণ আমি ছিলাম কাউন্টারটের রিসমের এই মনিরুল আসাদuzzামান ডিসি মান্নান আরুন তো শেষ হয়ে গেল যে কয়টা আছে এদের সম্পদ গুলো আজ নেন কারণ এগুলো একটা এদের বাবার সম্পদ না সবগুলো জনগণের সম্পদ আপনি বেতন কয় টাকা পান আমি জানি না আর দোলা ভাই তো আছে ও সংসার চলে আমার বাবার কাছ থেকে আরো টাকা নেই যশোর থানায় আছে সেও তো এসাই তো তার তো বেতন চা তার দুইটা ছেলে মেয়ে নিয়ে সংসার চলতে চায় না আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে চলা লাগে তোমার বেতন নাই তার চাইতে ডবল হইল না হচ্ছে না যে মানুষগুলো আছে এনে সাধারণ মানুষকে উল্টা পাল্টা ধারণা না করে ওপরে যাদের নির্দেশে এগুলো হয়েছে বা হচ্ছে বিশেষ করে এই চুরি এই অবৈধভাবে ইনকাম করা এদের টাকাগুলো সব এখন রাষ্ট্রের কোষাগারে জমা নেই

আজসানিয়া দোয়া আসানি ফজিলত কললা ওয়ায়দিন মেনহু মিয়া তাজালদা আল্লাহ পাক বলেন জেনা কারিনী এবং জেনা কারি আগে কার নাম মেদের না এজন্য মা বোনেরা আপনারা নিজেদেরকে কন্ট্রোল করেন এ মোবাইলটা এই ফেসবুক এবং কম্পিউটার এই সমস্ত জিনিস দিয়ে আজ মানুষ জেনার লাইনে এগিয়ে যাচ্ছে আগে হ্যালো হ্যালো এরপরে শেষ পর্যন্ত লজ্জায় স্থান দিয়ে শেষ হয় যে এলাকায় যে দেশে যে অঞ্চলে জেনা বেড়ে যায় প্রকাশ্য হোক গোপনে হোক ওখানে আল্লাহর আটটা গজব নাসিল হয় কয়টা এমন মহামারী রোগ আল্লাহ ছড়িয়ে দেয় যার চিকিৎসা পৃথিবীতে নেই এটা আমরা সাবধান হব আমাদের দেশটা পারিবারিক ভাবে জানিয়েছেন জান্নাতে যাবে না দারিষ বলা হয় পুরুষকে যে তার মেয়েকে যে তার বউকে তার মনকে তার মা কে কন্ট্রোল করতে পারে না ওগুলো আরো মানুষ দিয়ে দেখায় শান্তি পায় পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে তার লজ্জা স্থান উল্টা করে মানুষকে দেখি আনন্দ পায় তার নাম কুকুর নাম কি লজ্জাস্থান ঢেকে রাখার জন্য কিন্তু অনেক বড় লেজ আল্লাহ তাকে দিয়েছে কিন্তু লেজ উল্টো করে দেখায় কথা বলছে দেখা আপনার শরীর ঢাকার জন্য এত বড় কাপড়ের ব্যবস্থা বারো হাত এর এরপরও আপনার পেট দেখা যায় এর বড় আপনি দেখা যায় কুকুর যেমন নিজের লাজস্থান থেকে আনন্দ পায় আপনিও এক প্রকার কুকুর এটা তো নিকৃষ্ণ ভাষার বলতে পারলাম না আশা করছে আপনি থামবেন একটা মহিলা যদি বেপরোয়া আছে না এই সমস্ত করার কারণে জাহান্নামী হয়ে যায় কম চারজন পুরুষ কিয়ামতের সঙ্গে নিয়ে যাবে প্রথমে তার বাবাকে এরপরে বড় ভাইকে এরপরে স্বামীকে এরপরে বড় ছেলেকে আপনি বলেন তো এক একজন মহিলা যেভাবে চলছে আজ এভাবে যদি চলতে চলতে ওরা জাহান্ন যায় আমাদেরকে যারা চার জনের নাম বললাম হয়তো আমি কারো বাবা নাই স্বামী নাই বড় ভাই নাই বড় ছেলে জান্নাত পাওয়া সম্ভব হবে এই জন্য কন্ট্রোল হবে

এই গলাটা বাংলাদেশ সহ বিশ্বে এখন বহু জায়গা আরম্ভ হয়েছে কেচ্ছো জানে না যে লোকটা আন্দাজে তার উপর একটা অপবাদ দোষ চাপিয়ে তার জীবনটা ধ্বংস করে দেওয়া হচ্ছে কথা বলে ঠিক কিনা বহু ভক্ত ভোগী মানুষকে আমি জেলখানায় পেয়েছি একেবারে নিরাপরাধ কিচ্ছু জানে না ও বিষয়ে আন্দাজে দোষটা চাপিয়ে তার সংসারও শেষ তার জীবনটাও শেষ করে দিলেন নোনা আপনি মাপ পাবেন না অপবাদ দেওয়া থেকে আমাদের বিরুদ্ধ থাকা লাগবে খুব মারাতত অপরাধ এটা অপবাদ সাইন নাম্বার এর আল্লাহ বলেন আলা ইয়া আসিনা কোন ভালো কাজ যদি আপনি আরম্ভ করেন সেই কাজের বিরোধিতা যেন আপনার সাথে না করে এখানে আমরা কোনো ভালো কাজে আঞ্জাম দিলে দল মত দেখা যাবে না ওই কাজে আঞ্জাম দেওয়া লাগবে আজকে করান প্রচার হচ্ছে বিনা দ্বিধায় নির্দিধায় কোনো পারমিশন লাগছে কোন ঝামেলা আছে এই ভালো কাজে আমাদেরকে সাহায্য সহযোগিতা করা যতটুকু পারা যায় এগিয়ে আসা লাগবে এই ছয়টা কাজ যদি কার ভেতরে পরিপূর্ণ এসে যায় আল্লাহ পাক বলেন নবী ফাবায়ে কুনাকা ফাবায়ে হুননা এই ছয়টা গুণ যারা অর্জন করে তাদের মায়াত আপনি গ্রহণ করেন আর আমি আল্লাহর কাছে তাদের জন্য বলেন ওয়াস্তাগফির লাহুননা আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও ইন্নাল্লাহা গাফুরুর রহিম অবশ্যই আমি আল্লাহ ক্ষমাশীল দয়াবান জোর বড় আমি সবাই যারা এসেছি আমাদের বাস্তব জীবনে আল্লাহ যেন মেনে চলার তৌফিক দেন পারিবারিক জীবন নিয়ে যে কথাগুলো বলছিলামগুলো আমি বই আকারে জেলের ভেতরে লিখেছিলাম যে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ এবং এর সমাধান করার জন্য যে 77টা বিষয় লাগে যেগুলো যে ড্রাইভারের কাছে আছে আপনার মেয়ের জন্যে বয়ের জন্যে ফোফোর জন্যে বোনের জন্যে মায়ের জন্যে নিয়ে যাবেন ওদেরকে পড়াবেন